লগে রাখো, দেখাই দিব দুজন লগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কালার স্টোনের ডায়মন্ড ফিঙ্গার রিংস এর কালেকশন দেখবো।
সবগুলোই তো দেখাই দেখে জন্য দেখাই।
মানে এত এত কালেকশন আছে, শুধুমাত্র কালার ফিঙ্গার রিংসগুলো আমরা দেখবো ডায়মন্ডের।
জি।
আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি Gems Gallery and Diamond থেকে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখতে যাচ্ছি। এত গর্জিয়াস গর্জিয়াস রিংস আছে আমাদের এখানে।
জি।
আমরা কিন্তু সাথে একটা করে নোজপিন নিয়ে নিতে পারছি।
এগুলো লাগে যে নসমিন দেখাই দিব, দেখাইছিলাম।
হ্যাঁ, এটা দেখতে পারছি।
জি।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 40,000 টাকা এটা।
40,000 টাকা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে 40,000 টাকা,
এটা আসবে 40,000 টাকা এবং এটা আসছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। ওয়াও।
জি। এটাও আছে 40,000।
এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 40,000 টাকা,
এটা আছে আপনার 32,000 টাকা।
এটা 32,000 টাকা।
এবং এটা দেখতে পারেন, এটা বলে দিচ্ছি,
এটার প্রাইসটা পড়ছে 28,000 টাকা।
এটা আসবে 28,000 টাকা। জি, অনলি 28,000 টাকা। এবং এইটাও দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 25,000।
অনেক সুন্দর। এটা হচ্ছে 25,000,
মাত্র 25,000 টাকার মধ্যে এটা আসবে হচ্ছে 57,000 টাকা।
57,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এটা দেখতে পারেন, এটা আসবে 43,000 টাকা।
43,000 টাকা,
তারপরে এই ডিজাইনটা দেখেন, এটা আসবে 26,000 টাকা।
26,000 টাকা।
তারপর এটা আছে, এটা হচ্ছে 58,000 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, 58,000 টাকা।
খুবই সুন্দর। জি। জি।
আর আমরা তো এক্সচেঞ্জ করেও নিতে পারবো না যখন আমরা,
এটা আসবে 34,000 টাকা। এক্সচেঞ্জ করতে নিতে পারবে।
জি,
জি।
আচ্ছা, ডায়মন্ডে আমাদের এক্সচেঞ্জে আমাদের কি রেট থাকে ভাইয়া?
15%
15% বাদ যাবে। খুবই সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে,
এটা হচ্ছে দেখি একটু,
এটা অনেক সুন্দর,
34।
34,000 টাকা।
এটা হচ্ছে 34,000 টাকা। খুব সুন্দর।
এটা আসবে 28,000 টাকা।
এরপর একটা দেখছি, এটা হচ্ছে 28,000 টাকা,
জি। এটা আসবে 48,000 টাকা।
48,000 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর।
হার্ট শেপের মধ্যে খুবই সুন্দর একটা রিং আছে, এটা দেখেন মাত্র 50,000 টাকা এটা।
এটা হচ্ছে 50,000 টাকা।
জি। আর এটা আসবে 33,000 টাকা। ফিরোজা অনেকে পছন্দ করে।
এটা হচ্ছে 33,000 টাকা।
জি।
কি সুন্দর এটা, মাশাআল্লাহ।
এটা আসবে 25,000।
এটা হচ্ছে 25,000 টাকা।
জি। এটা আসবে 28,000 টাকা।
এটা হচ্ছে 28,000 টাকা।
জি। এটা আসবে 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
খুবই সুন্দর। Gems Gallery and Diamond এ কিন্তু যত প্রকারের কালেকশন আছে, বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের Gems Gallery and Diamond কিন্তু একটা। আর মানে আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো হাজারের উপরে ডিজাইনস আছে।
জি।
সো আপনার একটা লাভ হচ্ছে কি, আপনি যদি ধরেন 25,000 টাকাতে একটা কালেকশন নিচ্ছেন, পরে দেখা যাচ্ছে এক্সচেঞ্জ করে আরও 20,000 টাকা ভরে 1,000টা ডিজাইনের মধ্যে চয়েস করে আপনি নিয়ে নিতে পারছেন।
পুরো দেখায় না, কয়টা, অল্প কয়টা দেখাবো।
কিন্তু অন্যান্য দোকানে কিন্তু এই ফ্যাসিলিটিস পাচ্ছেন না। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে আমাদের
এটা পড়বে আপনার 40,000 টাকা।
একটু দেখি, 40,000 টাকা।
40,000 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে কিন্তু আমরা ওই যে টাইটানিক হচ্ছে লকেটও নিয়ে নিতে পারবো না,
জি
হ্যাঁ হ্যাঁ।
একদম সেম আমাদের কিন্তু আছে।
জি জি,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট কত আছে?
75,000 টাকা পড়বে, 75,000 টাকা,
এটা কত? 75,000 টাকা। খুব সুন্দর, এটা 75,000 টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, দেখেন খুবই সুন্দর সুন্দর আছে।
55,000 টাকা।
এটা হচ্ছে 55,000 টাকা। হ্যাঁ, খুব সুন্দর।
55,000 টাকা।
এটা হচ্ছে 55,000 টাকা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 27,000 টাকা।
এটা হচ্ছে 27,000 টাকা। জি।
আচ্ছা, এটা হচ্ছে কত?
65,000 টাকা ফুল ডায়মন্ড, 65। এই যে দুইটা কালার আছে এটা, হ্যাঁ।
65,000 টাকা। এটা দুইটা কালার আছে, আপনারা কিন্তু যে কোনো টাই নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের গ্রিন কালারের, অনেক সুন্দর, 28,500 টাকা।
ছোটোর মধ্যে একটা আছে, এটা 28,000 টাকা। জি, এটা 28,500 টাকা। 500 টাকা, জি। তারপর এটা দেখতে পারেন
এরপরে দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে 43,000 টাকা।
43,000 টাকা। জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা 50,000 টাকা।
এটা দেখতে পাচ্ছি 50,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর একটা কালেকশন দেখছি,
জি।
এটা 43,500 টাকা।
ওয়াও এটা কি সুন্দর। এটা হচ্ছে 43,500 টাকা।
500, জি।
দেখে মনে হচ্ছে কিন্তু মানে সেই বড় একটা রিং, তাই না?
অনেক বড় একটা রিং, জি।
অনেক বড়, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর। আমাদের এটা দেখতে পাচ্ছি,
তারপর এটা দেখেন, এটা খুব কম প্রাইসের মধ্যে পাবেন মাত্র 28,000 টাকা।
এটা হচ্ছে 28,000 টাকা, খুব সুন্দর।
জি,
এগুলো তিনটাই ভাই কাছাকাছি সিমিলার, 55,000 টাকা করে।
ওয়াও, আচ্ছা দেখেন মানে এই তিনটা যে এতটা গর্জিয়াস,
হ্যাঁ, এরা তিন ভাই।
তিন বোন বলেন ভাইয়া।
আচ্ছা, তিন বোন বলুন। আচ্ছা,
এটার প্রাইস কত পড়বে?
55,000 টাকা যেটাই নেন।
55,000 টাকা। হ্যাঁ, এগুলো আবার তিনটা হবে না 55, মানে প্রত্যেকটার প্রাইস হচ্ছে 55,000 টাকা।
হ্যাঁ, আবার প্রত্যেকটার সাথে করে একটা করে নোজপিন পাবে। হ্যাঁ,
একটা করে আমরা নোজ পিন নিয়ে নিতে পারবো। হ্যাঁ, খুবই সুন্দর, সাথে একটা 55,000 টাকায় ফিঙ্গারিং, সাথে নোজ পিন নিয়ে নিতে পারছি। অসম্ভব সুন্দর। মনে হয় এগুলো নতুন এনেছেন আরো ভাইয়া, তাই না?
জি জি, একদম নিউ কালেকশন।
এই নোজ পিনটা কিন্তু একদম ইউনিক। হ্যাঁ, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এগুলো। এরপরে যেটা দেখছি এটা হচ্ছে 36,000 টাকা।
36,000 টাকা। জি।
অনেক সুন্দর, এটা হচ্ছে 36,000 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন।
পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটা 43,000 টাকা।
এটা হচ্ছে 43,000 টাকা।
43,000 টাকা। জি,
ওয়াও, জাস্ট গর্জিয়াস। দেখেন
এই একটা 45, একটা 75।
একটা হচ্ছে 45 আর একটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের 45, এটা হচ্ছে 75,000 টাকা।
নীলাটা 45।
গোল্ডের উপর আসলে ভ্যারি করে, ডায়মন্ডের কতগুলো মানে ডায়মন্ড আছে। ওয়াও, একটা না মানে একদম আনকমন রিং দেখাচ্ছি, দেখেন কি সুন্দর এটা।
একদম আনকমন। জি,
ওয়াও, অনেক সুন্দর। স্টোন লাভাররা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর এটা। এটা প্রাইস পড়ছে
এটা পড়বে আপু 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, ওয়াও, এটা তো খুব সুন্দর।
এটা আরেকটা রিং দেখেন এটা।
এরকম না সেম ডিজাইনে ভাইয়াদের কাছে নোজপিন আমি দেখেছি, এত সুন্দর লাগে নোজপিনটা, এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন।
জি জি জি, এটা 58 আপু।
58,000 টাকা, অনেক সুন্দর এটা, খুবই সুন্দর। নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 40,000 টাকা।
এটা 40,000 টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর আমাদের এখানে কালেকশন আছে, আমরা কিন্তু দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত কালেকশন আছে।
জি দেখেন, হিউজ কালেকশন।
এটা তো আমাদের পার্টি রিং এর মানে এক্সেপশনাল ডিজাইনস। আপনারা জাস্ট চলে আসবেন হচ্ছে Gems Gallery and Diamond এ।
এই যে আরেকটা আছে।
এটা দেখেন, এটাও কিন্তু ওয়াও, জাস্ট দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা Gems Gallery অ্যান্ড Diamond এ পেয়ে যাচ্ছি।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা।
এটা হচ্ছে আপনার Gems Gallery and Diamond, Bashundhara City, level 5, block A, shop number 55। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।